হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম আমি একদম রাস্তা থেকে। মা ছেলে দুজনেই বেরিয়ে পড়ছি রাস্তাতে। দেখো মামির বাড়ি চলে যাচ্ছি সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি মামি কি রান্না করছে না করছে, ঘুম থেকে উঠেছে কি না সেটা দেখার জন্য চলে গেলাম মামির বাড়ি। মামির বাড়ি যা যা গল্প করা দেখাশোনা করার করে চলে এসেছি বাড়ি। ছেলে এখন দুধু খাচ্ছে আর আমি ব্রাশটা করে নিই। আর সকালে ঘুম থেকে উঠে আমার এখনও ব্রাশ করা হয়নি, না ব্রাশ করে মামির বাড়ি চলে গেছিলাম। তারপরে দেখো ওকে খাইয়ে দাইয়ে জামা প্যান্ট পরিয়ে বের করে দিয়েছি গাড়ি নিয়ে। এই গাড়িটা তোর কেনা হয়েছে জন্মদিনের সময়, তো বেশি চালানো হয় না, তার জন্য এখন ভাবছি চালিয়ে দিই, তাহলে জলদি জলদি ও হাঁটাটাও হয়ে যাবে, হাঁটতেও শিখে যাবে। তোর মামি ভিডিও করে দিচ্ছে এখন, আর আমি এখন ওকে ধরেছি মানে চালাচ্ছি। আর দেখো ওর দাদার সঙ্গে এখানে একটু কথা বলে নিল। তারপরে দেখো গাড়িটা নিয়ে এদিকে কিছুতেই আসতে চাইছে না, রোডের ওই পারেই বলছে বারবার ধরে আমি যাবো। তখন আমি ভিডিওটা করছি ওর মামির সঙ্গে। আর এই দেখো বাড়ি এসে তেল মাখবে, তা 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 করে কী যে বলছে কী জানি বুঝতে পারছি না। এবার তেলের বোতলটা ধরেছে দেখো, তো তেলের বোতলে ধরে তেল মাখিয়ে দিচ্ছে মা ওকে। আর ততক্ষণে আমরা খাবারটা খেয়ে নিই ঝটপট করে। আর আমরা যখন খাবো আমার ছেলে তো একদম বলবে নিচে নেমে আমিও খেতে শুরু করে দেবো। তো তো ছোটো ও কি এখন খেতে পারে বলো? তো আমার ছেলে কিছুতেই বুঝতে চায় না। তারপর এখানে ডিম এসেছিলো, মা ডিম নিয়ে নিচ্ছে বাড়িতেই বসে বসেই বলে মাকে তো বলেছি আমরা সব পেয়ে যাই। তো রাস্তা দিয়ে যাচ্ছিলো, তখন মা বললো না নিয়ে রেখে দিই। আর তারপর সেরকম দুপুরের কোনো আর ভিডিও ক্যাপচার করতে পারিনি, সোজা বিকেলের ভিডিওতে চলে এসেছি দেখো। কারণ জলদি জলদি রান্না টান্না করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আগের দিন তোমাদেরকে ভিডিওতে বললাম যে আমরা মেলা যাব, আগের দিন কিন্তু মেলা যাওয়া হয়নি। দুপুরে দেখলাম রোদটা ঠিক দিয়েছে, কিন্তু বিকেল হতে না হতে আবার দেখলাম বৃষ্টি শুরু করে দিয়েছে, তাই আর মেলাটা যাওয়া হয়নি। তার জন্য আজকে দেখলাম ওয়েদার ঠিকই আছে সকাল থেকে, তো চলো আজকে যাওয়া যাক। তাই আর ভিডিও সেরকমভাবে নেওয়া হয়নি। দেখো সোজা বিকেলে উঠে একদম রুটি করে দিচ্ছি জলদি জলদি, যেহেতু মেলা যাব রাতের খাবারটা বানিয়ে দিয়েই যাই, তো তার জন্যে করে নিচ্ছি। আর আমি দেখিনি যে আমার বৌদি এখনও ভিডিও করছে, আমি ভাবলাম একটু ভিডিও করে বন্ধ করে দিচ্ছে। দেখো আমি বারবার বলছি যে ভিডিও আর করো না, ভিডিওটা এবার বন্ধ করে দাও, কিন্তু শোনেনি। তারপরে দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। আমরা কিন্তু অনেকজন মিলে গেছিলাম মেলা। বেশ আমি দুটো বছর পর মেলা যাচ্ছি, কারণ দু বছর তো মেলা যেতে পারিনি, আগের বছর তো যাইনি, তার আগের বছরও আমি মেলা যাইনি। তো এবছর মেলাটা যেতে পারছি, খুব ভালো লাগছে যেন, কারণ দু বছর মেলা যায়নি, সেরকমভাবে কোথাও যাইনি মেলা টেলার মতন। আমাদের এখানে আরেকটা মেলা বসছিলো তখন গেছিলাম। আর এই যে যাচ্ছি অনেকজন মিলে যাচ্ছি, ওর দাদাদার বাড়ি থেকে যাচ্ছে, দাদা, দাদার মা, দাদার ঠাম্মি, আমরা যাচ্ছি, ওর মামি যাচ্ছে, ওর দিদা যাচ্ছে, পাশের বাড়ি আরেকটি যে মামিটার বাড়ি যায়, সবাই মিলে দেখো রেডি সেডি হয়ে মেলার কাছাকাছি চলে এসেছি। টোটো থেকে নেমে পড়েছি আমরা, টোটোতে চেপেছিলাম দেখলে তখন ভিডিও করেছি। আর এদিকে আমার বৌদি ভিডিও করে দিচ্ছে, আমি আর এই দেখো আরেকটা বৌদি যাচ্ছি হেঁটে হেঁটে, তো আমার বৌদি ভিডিও করে দিচ্ছে। আর মেলা এসে প্রচণ্ড ভিড়, কারণ কদিন তো খুব বৃষ্টি পড়েছে। জন্মাষ্টমী মেলাতে প্রত্যেক বছর জল পড়ে, জল পড়া মানেই আমরা বলি যে মেলা যতদিন ততদিন জল ঠিকই পড়তে থাকবে। আর দেখো মেলাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়।
আর মেলাতে এসেই আমরা ফার্স্টে চলে এসেছি যে দোলনাগুলোতে দেখি কী কী গেমস বসেছে বাচ্চাদের জন্য। নাগরদোলনা, ব্রেক ডান্স, টোরা টোরা, এরোপ্লেন, ঘোড়া, বাচ্চাদের গোল গোল ঘোরে ওগুলোও বসেছে, গাড়িগুলো নাম জানি না। তা আগে কিন্তু না ব্রেক ডান্সে টোরা টোরাতে চাপতে ভীষণ ভালো লাগতো, কিন্তু বেবি হওয়ার পর কেন জানি না এগুলো দেখলেই না মাথা ঘোরে। আমাদের এখানে বাড়ির সামনে যে হীরাপুরে মেলাটা বসেছিল তখন ওগুলো দেখেই মাথাটা না প্রচণ্ড পরিমাণে ঘুরছিলো, জানি না এখন এগুলো দেখলেই ঘুরবো পুরো মাথা ঘোরে। আর নাগরদোলনায় তো প্রথম থেকেই আমি চাপি না, ওটা দেখলেই গা গোলায় যেমন শিম। আর এদিকে দেখো দাদা কিন্তু এরোপ্লেনটাতে চেপেছিল হেলিকপ্টারে। তো আমার ছেলেকেও চাপানোর খুব ইচ্ছে ছিল, কিন্তু আমার ছেলে তখন খুব ছোটো, ও তো চাপতে পারবে না। ওকে কিন্তু আমি বাড়িতে বারবার বলছিলাম, শোনো তুমি কিসে চাপবে আমাকে বলো, আমি তোমাকে চাপাবো। তো ছেলে তখন বলতেও পারে না, আর এখন চাপতেও পারবে না, তাও ওর সাথে বলছিলাম কথা। আর এদিকে দেখো বাচ্চাদের অনেক জিনিস হয়েছে, আর এই কুকুরগুলো কিন্তু বেশ ভালো লাগে, ঘাড়টা কি সুন্দর নাড়ায়। আর এখানে কী যে বলে হাসছিলাম মেলাতে আমি তাও জানি না। এদিক ওদিক ঘুরে যাচ্ছি, আর বৌদি বলছে তোমাদের হলো কত যে কী কিনবে। আমরা কিন্তু মেলা থেকে অনেক কিছু জিনিস কিনেছি, পরের দিন যে ভিডিওটা দেবো সেটাতে তোমাদেরকে দেখাবো যে কী কী কিনেছি। এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে তো তাই আর দেখানো সম্ভব হয়নি, আর বাড়ি এসে দেখানো সম্ভব তো একদমই হয়নি, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছিলাম। আর বাড়ি আসতে আসতে রাত অনেকটাই হয়েছিল, দশটা বেজিয়ে গেছিলো, তার জন্য আর সেরকমভাবে তোমাদেরকে দেখাইনি যে কী কী কিনেছি। আর এদিকে দেখো আরও সবাই মিলে চলে এসেছে অনেক কিছু জিনিস কেনার জন্য। এদিকে আমি খুঁজে যে পাচ্ছি না কোন দিকে কী যে নেবো, কারণ মেলাতে এসে একদিন এসে আর এইটুকু সময়ের মধ্যে সত্যি আমি বুঝতে পারছি না মেলাটা যদি আরেকদিন যেতে পাই তাহলে খুব ভালো হবে, কারণ তবে দেখতে পাবো যে আরও কী কী আছে। এই অনেকটা পরিমাণে যেহেতু আরও ভিড় হয়েছিলো, আর ছোট্ট বাচ্চাকে নিয়ে আসা মানে একটা প্রচুর মানে ইয়ে যে এত ভিড়ের মধ্যে বাচ্চা টাচ্চা নিয়ে আসা। কিন্তু আমার ছেলে একদমই দুষ্টুমিগিরি কিচ্ছু করেনি। এবারে মেলাটাতে দেখলাম চুপচাপ ছিল, বাড়ি আসা পর্যন্ত একদমই কান্নাকাটি করেনি। অনেক কিছু জিনিস দেখে খুব ভালো লেগেছে, আর সঙ্গে যেহেতু দাদা ছিল ওর আরও ভীষণ ভালো লেগেছে। আর এখানে ডিবাগুলো দেখছিলাম, দেখো কৌটোগুলো খুব সুন্দর, কিন্তু বেশ ভালো লাগছিলো, কিন্তু নেওয়া আর হয়নি। ছেলে বৌদি বলছে চলো চলো করে। আর এই দেখো গণেশ ঠাকুরের দর্শন করিয়ে দিলাম, বাকি ঠাকুরগুলোর দর্শনও তোমাদেরকে ঠিক করিয়ে দেবো। ফার্স্টে গণেশ ঠাকুরটাকে প্রণাম করে নিলাম, তারপর চললাম আরও এদিক ওদিক ঘোরাঘুরি করার জন্য। আমার বৌদি পুরো ভিডিওটা করে দিয়েছে আমাকে, thank you so much. আর তার জন্য আমি মেলাটা ভালো করে আরও ঘুরতে পেরেছি, কারণ ক্যামেরা নিয়ে ঘোরা একটু অসুবিধেই আছে, তার জন্য আরামসে আমি মেলা কিন্তু ঘুরেছি, মেলাটা বেশ এনজয় করেছি। তারপর এদিকে চলে এসেছিলাম আরেকটি, এই মেলাটা আগে যেখানে বসতো একটা মাঠের মধ্যে, তো ওইটা বেশ ভালো ছিল এক জায়গাতে। আর আর এখানে মানে কয়েক বছর থেকে বসছে, এখানে তিনটে ভাগে বসে, প্রচণ্ড এলা মানে এলোমেলো এলোমেলো টাইপের, এদিকে একবার এদিকে একবার। আর এদিকে দেখো চলে এসেছি সব ঠাকুরগুলোর দিকে। সব ঠাকুরের মানে কি কৃষ্ণ জন্ম আর সমস্তটা আছে। দেখো বৌদি কিন্তু পুরোটা ভিডিও করে দেখিয়ে দিয়েছে তোমাদেরকে, কৃষ্ণের জন্ম, ওকে নিয়ে যাচ্ছে কীরকমভাবে, তো সমস্তটা আছে এইখানে, খুব সুন্দর। কিন্তু এইগুলো প্রত্যেক বছর বানায়, খুব ভালো লাগে দেখতে। আগে যেখানে বসতো ওইখানেও এরকম বানাতো, এবারে যেহেতু ভাগ করে করে বসে, এক জায়গাতে আলাদা গণেশ ঠাকুরটা বসে, এদিকে আলাদা সমস্ত ঠাকুরগুলো বসে। মেলাটা পুরো তিনটা ভাগে বসে, মানে সমস্ত চড়ক গেমস খেলার দিকটা পুরোটাই আলাদা হয়েছে, খাওয়া দাওয়ার দিকটা আলাদা হয়েছে। এখন যেহেতু জায়গাটা ছোটো, তার জন্যে সমস্ত দিকটা ভেঙে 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 ওটা করেছে। আর এখানে ফুলের দোকানের কাছে এসেছিলাম আমি, দেখছিলাম ফুলগুলো, আর একটা গোলাপ ফুলও দেখছিলাম। তো বৌদি বলছিল যে এইটা আমি অনলাইনে অর্ডার করেছি। ভাবলাম বা ভালোই তাহলে। আর আমি দেখছিলাম আমার এগুলো নিয়ে এখন কোনো লাভ নেই, আমার ছেলে তো ধরে টেনে টেনে ছিঁড়ে দেবে। দেখো আমি গোলাপ ফুলটা তুলেছিলাম, মা বলছে এগুলো তো দেখে এখন কোনো কাজ নেই, চল রাখ আর চল। আমার বৌদি বলছিল দেখো দেখো ভালোই লাগছে, কিন্তু একদম ভালো লাগছে সূর্যমুখী ফুলগুলো বেশ কি সুন্দর লাগছে সত্যি। এগুলো দেখতে আমার খুব ভালো লাগে, আর ঘরে সাজাতেও বেশ ভালো লাগে। কিন্তু আমার ছোটো এখন ছেলে তো তো ছিঁড়ে দেবে, তার জন্য এগুলো আর কিছু নিইনি। মেলাতে অনেকক্ষণ মেলা টেলা দেখা হলো, এবার খাবো কি যে কী জানি, আগে আমার এগুলো দেখতে ইচ্ছা করছে। আর ওরা বলছে চলো চলো খিদে পেয়ে গেছে, এবার কিছু একটু খাওয়া যাক। দেখো আমি সূর্যমুখী ফুলটার দিকে তাকিয়েছিলাম, বেশ ভালো লাগছে, কি সুন্দর বড় বড় সূর্যমুখী ফুল। তারপরে দিকে আরও চলে এসেছি কানের টানের বাচ্চাদের খেলনার দোকানগুলোতে, যে দেখি আরও কি নেওয়া যায়। আর বৌদি তখন থেকে তাড়া দিয়ে যাচ্ছে যে চলো চলো বাড়ি চলো, আরেকবার আসবে, অন্যদিন পরে আসবে, ফাঁকাতে আসবে, তখন তুমি দেখে যাবে। আর এই দেখো পুতুলগুলোর দোকানে আমি জিজ্ঞেস করতে গেছিলাম যে সব থেকে বড় পুতুলটার দাম কত, ওটার দাম বললো নশো। আমার ছেলেকে কিনে দিয়ে তো লাভ নেই, কারণ আগের বারে মেলাতে পুতুল ওকে কিনে দিয়েছিলাম, একটা পুতুলও ও ছোঁয় না, মেয়েদের পুতুলগুলো ছোঁয় না, ধরে এদিকে ছুঁড়ে দেয়, তার জন্য ওকে আর পুতুল কিনে দেবার কোনো ইচ্ছে ওর এবারও নেই আমার। এ দেখো এবার আমি আমার ছেলেকে একটু কোলে নিয়েছি, মা অনেকক্ষণ নিয়েছিল, হাতটা ধরে গেছে। এবং বৌদি দেখো এখানে সাত টাকার জিনিস সব কিছু। তো আমার বৌদি বললো দাঁড়াও আমি একে তোমার একটা ভিডিও করে দিয়ে আসি, এখানে যা আছে সব নাকি সাত টাকার। আর ঠিক আছে, thank you so much, তুমি আমার ভিডিওটা করে দিয়েছো বলে। তো তারপর আমরা খাবার খেয়ে নিয়েছিলাম মেলাতে, আর সেরকমভাবে কিছু খাইনি, কারণ অনেকটা পরিমাণে রাত হয়ে গেছিলো, বাড়িতে খাবার বানিয়ে এসেছি, তার জন্য মেলাতে খেয়ে নিয়েছিলাম আমি পাঁশকুড়ার চপ। আগের মেলাতেও খেয়েছি, এই মেলাতেও খেয়েছি, কারণ চপটা খেতে আমার বেশ ভালো লাগে। আর চপটা দিয়ে দিয়েছিলো প্রচণ্ড গরম গরম যেন। চপ খাওয়ার পর ফুচকাও খেয়েছিলাম আমরা মেলাতে, দেখতেই পাবে তোমরা। তার আগে আমি তোমাদেরকে বলে দিলাম যে মেলাতে আমরা কী কী খেয়েছি না খেয়েছি। মেলা অনেক দেখা হয়ে গেছে, আরও তাও দেখেই যাচ্ছি। মেলাটা দেখে সত্যি বলছি মন কিছুতেই ভরে না। মেলাটা আরেকবার যদি না আসে, ওই মেলাতেও আমি দুবার গেছিলাম, এই মেলাটাও দেখি, দেখা যাক আরেকবার যেতে পারি কি না। তো যেতে যদি যেতে পারি তোমাদেরকে আবার আমি ভিডিও করে ঠিক দেখাবো। এদিকে দেখো আমার বৌদি দেখিয়ে দিচ্ছে কোন চপের কত দাম। তো মাছের টাছের চপ খেতে আমার সেরকমভাবে বাইরে ভালো লাগে না, তার জন্য আমি শুধু পাঁশকুড়ার চপটা খেয়েছিলাম আর ফুচকা খেয়ে নিয়েছিলাম। ফুচকা খাওয়ার জন্য দেখো বাটি নিয়ে আর সবাই দাঁড়িয়ে আছে, আর আমি ক্যামেরা করে ভিডিও করে দিচ্ছি। দেখো এখানে সবাই দাঁড়িয়েছিল, তোমরা দেখতে পাবে, তার জন্য আমি তোমাদেরকে ভিডিও করে রেখে দিচ্ছি। আর বা চপ খাওয়ার পর দেখো আমাদের আরেকটি খেলনা কেনা হয়েছিল ছেলের জন্য, এটা দেখা হয়নি, তো এই খেলনাটাও কিনে নিয়েছি, সে তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিলাম। বাকি পরের ভিডিওতে সমস্ত কিছুটা দেখাবো। তো আজকে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও এখানে শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করো একটু।